আসসালামু আলাইকুম গাইস, আশা করছি ভালো আছেন, আমি ভালো আছি। তো আজকে আসলাম একটা ভিডিও নিয়ে, তো এটা একটু ফানি টাইপের ভিডিও হবে, যদি একটা গেমসের। তো চলো আজকে একটু খেলা যাবে অনেকদিন পর। তো দেখি অনেকদিন পর বাড়ির থেকে বাড়ালাম, খুব ভালো লাগতেছে। এখন একটু জ্যাকেটটাকে চেঞ্জ করা যাক। না, সাদাটাই ভালো লাগে তাই না? থাক, সমস্যা নেই, যাই তাড়াতাড়ি দৌড় দিই, তাছাড়া আর ট্রেন পাবো না। দৌড় দেবো। আচ্ছা, এখন একটু তুফানি হয়ে যাক, নিয়ে আসি মহিষ, একটু দুষ্টামি হয়ে যাক তাই না? তাহলে একটু মজা আসবে, তাছাড়া মজা আসবে না। দেখি 5-6টার মতো মহিষ নিয়ে আসলাম, 5টা মনে আছে, যাই হোক। তো চলুন এখন একটু তুফানি করা যাক। আগে একটু গাড়িটাকে আমি নিয়ে আসি, একটা বাইক নিয়ে আসলাম এখন। তো বাইকে ওঠার আগে একটা কাজ করব, তা হলো যে একটু ফায়ার করব। তো এখন ফায়ার করলে মনে হয় আমার জানের ভয়ে থাকতে পারে, তো আমরা একটু পিছনে যাব, পিছনে যেয়ে একটু দূর থেকে ফায়ার করব যাতে আমাকে একটু তুফানি কিছু হয়। তো এখন নামি, একটু নেমে গান ব্যবহার করবো এখন আমরা। তো গান দিয়ে আমরা জাস্ট উঠবো, তো ওই গানটা হচ্ছে না, এখন এটা ব্যবহার করবো। ওয়াও, আল্লাহ আসতেছে, তাড়াতাড়ি উঠবে, টান ফালা টান ফালা করে গাড়ি বানাবে, গাড়ি বানাচ্ছে, আমি দৌড় ফেলানি না, দৌড় না মারলো, বাহ, আমার আর বাঁচা হলো না, শেষ রক্ষা হলো না, বেঁচে গেছে মনে হয়। ও আরো আছে, বাঁচার হবে না, আর বাঁচলাম না মনে হয়। আচ্ছা গাইজ বিদায়, মরে গেল। আচ্ছা আমরা কি মরতে পারি এত তাড়াতাড়ি? আমরা আবার আসবো, সমস্যা কি? তুফানি হবে তো ভালোভাবে হবে। চলো আবার বাড়ির বাইরে যাওয়া যাক, কেমন হয়। তো যাওয়ার আগে একটু ডাইনোসরদেরকে ডেকে আনি আমরা, কেমন হয়? একটু ডাইনোসর আনি, কম হয়ে গেল নাকি? না থাক, সমস্যা নেই। এখন একটু আর একটা কিছু তুফানি কিছু হয়ে যাক, একটা ইউএফও আনবো এখন। আনার পর ইউএফও না কোথায় দূরে যে আমরা মারবো। তো দূরে বলতে পুলিশ স্টেশনে না, পুলিশ স্টেশনে নাম যাবে না, পুলিশ স্টেশনে নামলে ওটা মারবে আমাকে। এই জায়গাতে নামবো, এয়ারপোর্টের এই মাথার মধ্যে নামবো এখন। দ্রুত তাড়াতাড়ি নেমে পড়ি, নামের আগে। আচ্ছা নেমেছে, নামলাম, কিন্তু কাম পেল না। নামে তো আমাকে একবারে নেমে দিল, তাহলে তো হলো না, খেলা তো তাহলে জমলো না। তাই কি হয়েছে, এখানে তো ফিরে, এখানে তো আমার নিজের টাকা ব্যবহার করা না, আবার আনবো আমরা ইউএফওকে, সমস্যা কি? তো একটু আমরা এখানে একটু দূরে যাই, কারণ এর থেকে ইউএফও বের হয়তো কঠিন। তো আবার আনবো আমরা 0606 লাগা কোড। আচ্ছা ইউএফও আবার উড়ান নামলাম না।
পাংখা চলে চলে, পাংখা চলে চলে, রোডে নাকি উঠছে তো। কোন দিক নামাচ্ছে? আচ্ছা, একটু ওইদিকে যে নামালে মনে ভালো হয়। এদিকে একবার নামবে যে পড়ে গেছি, খুব ডাইনোসর উঠে গেল। এ ভাই ডাইনোসর হেরে গেছে ভাই, এ ভাই ডাইনোসর হেরে গেছে, এ ভাই একটা হারানো বিজ্ঞপ্তি নাকি বিজ্ঞপ্তি নাকি যাই হোক, যাই হোক, এখন নামে বললাম আমরা, কিন্তু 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 ডাইনোসর তো গেছে, তাহলে আবার ডাইনোসর আনা লাগবে না? সমস্যা কি? ডাইনোসর হলো আমার পোষা প্রাণী, আনবো আবার। লাগা কর 5251 লাগা কোড। আচ্ছা ডাইনোসর তো আসলো, কিন্তু ডাইনোসর কোটি সেটাই তো পাচ্ছি না। না ভারী বিপদে বললাম, ডাইনোসর কোটি গেল। এত কি আর মেনে নেওয়া যায়? ও ডাইনোসর মাথা দেখা গেছে, কিন্তু বাকি শরীর তো দেখা যাইতেছে না। যাই হোক, মজা আসতেছে না, অন্য একদিক যাওয়া লাগবে, এটি থেকে আর কাম হচ্ছে না। তো চলো না এখন অন্য একটা বিল্ডিং এর উপর ঝাঁপড় মারা যায়, সমস্যা পুরা দেশে তো আমার। নামি কোনটি নামবো এখন? পুলিশ স্টেশনে নামি, নামা কি যায়? সমস্যা নেই, নামি কি হবে? নামি তাড়াতাড়ি ফায়ার করে তো ভালো। ওটা ডাইনোসর উঠে গেল। ডাইনোসর গো এলাকায় ডাইনোসর উঠে, ও যে পাওয়া গেছে অলরেডি, ওই যে পাওয়া গেছে, পাওয়া গেছে, এ ভাই পাওয়া গেছে ভাই, ডাইনোসর পাওয়া গেছে, কিন্তু কোটি যায়নি। আর একটা কোটি গেল, আর একটা কোটি, আর একটা ওই যে ওটি ওই কানেত আছে, কিন্তু তো খুঁজে পাইতেছি না, না আসতেছে নাকি দেখতো। এ ভাই ওরা কোটি গেল, হেরে না আমি হেরে দিলাম, কোটি ওরা কোটি গেল না, ও দুজনে আসতেছে মনে হয়। যা উড়াল মারো, উড়াল মারো, পাংখা চলো, পাংখা চলো, আসতেছে বা পিছনে। কোটিতে ল্যান্ড করবো এটা তো বুঝতেছি না, এটি ল্যান্ড করলে তো খুব মারবো, তারপরে নামবো আমরা, কারণ আমরা সাহসী বীর পুরুষ, আমরা মহাশক্তিমান। যদিও আমরা মানব, কিন্তু গেমের মধ্যে শক্তিমান আমরা। চলো পাংখা মারো। আর নাম হলো ম্যাকলারেন, হবে আজকে খেলা। জীবনে তো কিনে পাবো না, কিন্তু গেমের মধ্যে তো পারবো, এটা তো এটাই শান্তি। সরি আপু, হ্যাঁ আমার গাড়িটা ভালো দেখা যায়। সরি সরি ম্যাডাম, হ্যাঁ হ্যাঁ বলে মারা দিয়েছি ম্যাডাম, এখন মারছে তাই কি করছে, সমস্যা নেই, মানুষ মাত্রই আবেগী। যাই হোক, আমরা ভয় পেলে চলবে না, আমাদের আবার ফিরে যেতে হবে। আমরা কি ডাইনোসরকে দেখে পালাবো না? পুষ্পা ঝুঁকে গানা হিসালা, আবার যাবো আমরা। আমরা কি তারপর ভয় করবো না? আমরা আবার ইউটার্ন মারবো, কারণ আমরা বীর পুরুষ। আবার যাবো আমরা ডাইনোসরের মুখে। না লাগা ঠেলা, আমাকে এগুলো তো ভয় করে, আমরা এগুলো হাতে নিয়ে ঘুরি আমরা এগুলো। ও সরি ভাই, আপনার KTM গাড়িটা ভালো ছিল তাই মেরে দিলাম, সরি। সরি বলবো না, sorry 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 sorry. হতো না কি বলেন একটা গান আছে, যাই হোক গান শুনে কাম কি আসতেছে। তো আমার কি হয়েছে, আমি কি ভয় করি? আমি রিল্যাক্সে একটা KTM নিয়ে আসবো। KTM এ কোড তো জানো তো, 12-10 মারো হয়ে যাবে। KTM নিয়ে আমরা ভাব নিয়ে দৌড় লাগাবো। KTM কে ধরার মতো ডাইনোসর পাওয়া এখনো হয় নাই, কারণ ডাইনোসর আগে প্রাণী, তাদের ইঞ্জিন একটু দুর্বল আর কি। যাই হোক আমরা দৌড় পালাবো। তো যাই, ও সুহাসিনী তোমার দেখিয়া তুমি কথা না মজা আসছে না, একটু মহিষকে আমরা ডাকি, একটাই আনি না, বেশি আনলে পরে সমস্যা হবে। একটু দূরে যাব এখন, একটু আস্তে করে ব্রেক মারবো, হিরোর মতো এন্ট্রি মারবো, নামবো নিচে, একটু ফায়ার করবো। কিন্তু এত বড় ভাইদের মাঝখানে ছোট ভাইকে মারা যাচ্ছে না, আর যেহেতু মারা যাচ্ছে না, যেহেতু আমাদের কাজ নেই, সেহেতু আমরা এখন কি করবো, আমরা আবার ইউটার্ন মারবো। মারো ইউটার্ন করে মার, মারা নাকি রাস্তা কে আবার কোন রাস্তা ঢুকলো, রাস্তা কোটি এর দিন আবার মাত্র। কিন্তু না, আমরা এটাকে রাস্তাকে এই পুরা জমিনটাকে বানিয়ে দেব বগুড়া সাত মাথা। লাগা ঠেলা, আবার ঘুরে উঠে লাগা, এমনকি নামান যায়, নামে নামে দেখি ব্রেক মার না আজকে। আমি কি ভয় করি রে, ভয় করি আমি কি? না না বাবা, ভয় করি মাঝে মধ্যে। মার্দ কবে দাঁত থোতা, আবার ওঠো, আবার দৌড় লাগা। যদি দৌড়টা আমি মারতেছি না, দৌড়টা গাড়ি মারতেছে, কিন্তু মারা গেছে তো আমি। যাই হোক, এখন আমরা আস্তে করে ব্রেক মারবো, আস্তে করে। কিন্তু আস্তে করে ব্রেক মারলে আবার গাড়ি শুদ্ধ ঘুরে যায়। এমনকি নামা যাবে না, নামা যাবে না, কারণ এই কাছাকাছি। মজা আসতেছে না, আমি তো আর মহিষের মারবাড়ি পারছি না, না মারলে তো খেলা জমিচ্ছে না। এই মার ব্রেক, এই গাড়ি আবার বাজে যায় কার সাথে, মার ব্রেক মার। না নামবো এখন, আমরা নামবো এখন, বড় ধরনের কিছু নেই, কিন্তু কিছুই হয় না শরীরে। কিন্তু তো আমার কাছে আসছে, লাগা তো গাড়ি স্টার্ট মার, গাড়ি স্টার্ট দে, গাড়ি স্টার্ট মার। আর দেখি চিপার মধ্যে ঢুকে পড়ে, চিপার মধ্যে মনে আসতে পারবি না, দেখো বেশি বড় তো আসতে পারবি না। এটা একটু চুরি করে দাঁড়িয়ে থাকি, দেখি পিছনে অবস্থা। ও বাবা, এই শালারের মধ্যে ঢুকে পড়ছে বাবা, দৌড় ফেলা। কি ভাই কোটি গেল, কিন্তু একটা যাই হোক, আবার একটু তাক লাগে, ও তো আমাকে চেনে না আমি কে। আমি হলাম RafiNovaX। দৌড় লাগাও। এ ভাই পড়ে গিয়ে যাবা এ ভাই, না পড়বো না, কারণ এটা টেকনো মোবাইল, সহজে ভাঙবে না। দৌড় লাগাও। তো এরপরে আমি যাবো এখন, আমি তোমার কাছে, তোমার ছাড়া আমার আর ভাল লাগে না রে। ওটা রে এ জায়গাতে থাকে আর আসতে পারবে না মনে হয়। না ছেলে পেলে কি আসতে পারবে এর মধ্যে? পারবে না মনে হয়, দেখি। ও না বা এত দেখি বিল্ডিং এর মধ্যে ঢুকে পড়ছে, এত কঠিন রকমের যাবো দেখতেছি। লাগা টান। হেই হেই সাইড মারো, সাইড দাও, সাইড দাও, সাইড দাও, এই সাইড সাইড, এই সাইড সাইড। আমি কিন্তু বলতেছি কিন্তু সাইড, কেউ মনে হলে আবার ভাবো না সাইড, আমি কিন্তু তোমাকে ডাকিনি। যাই হোক, লাগাও টান। একটু এখানে আসলে মানে ভালো হয় তাই না? জঙ্গলের মধ্যে ঢুকি এখন, বিশেষ দুষ্প্রাপ্য না কি মান করে। যাই হোক, এখানে কিন্তু জঙ্গলের মধ্যে যাইতেছে, কেউ কিছু মনে করেন না যে আমি অন্য জায়গায় যেতেছি, আমি যেতেছি হলো ঘোরাফেরা করবো যাইতেছি। চলো যাওয়া যাক জঙ্গলের মধ্যে। জঙ্গলের মধ্যে কি আসতে পারবো? আসবে না মনে হয়। হ্যাঁ জঙ্গলের মধ্যে থাকে যদিও, কিন্তু থাকবে না কিন্তু তাড়াতাড়ি। যাই হোক, একটু ঘুরি ঘুরি মুড়ি ফুর্তি করবো আজকে, আজকে হবে মজা। লাগা আঠারা কিন্তু নামবো আমরা এখন। একটু দেখি পরিবেশটা একটু পর্যবেক্ষণ করে দেখতে হবে আমাদেরকে। পরিবেশ আশেপাশে সব ক্লিয়ার, একদম পুরাই ক্লিয়ার। এখন একটু একটা তুফানি করার চিন্তায় আছি আমি তো। থাক, তুফানি তুফানি আর করবো না, ভদ্র হয়ে যাবো। বেশি তুফানি করলে রাগ হয়। তারপর আমরা তুফানি করবো আজকে, মহিষকে আনবো, কারণ এইগুলো ছাড়া আসলে জীবনে মজা আসে না। কেন জানি এই গেম খেলে আমার মজা আসে না এটা ছাড়া। তো করবো এখন একটু দুষ্টামি লাগা, কিন্তু এক মারলে পারেন খুব। ও মাই গড, একটাকে মানে একটা আমার পিছনে লেগেছে। এখন একটু আস্তে করে ব্রেক মারা আগুন লেগে আনা লাগবে, তাছাড়া তো মজা আসবে না। একটা নিয়ে কি কোনো জীবনে না দেখি কি আছে কপালে। ডাইনোসর তো বহেন না, আমরা ছোটখাটো বিষয় তো বহেন না। দেখি কি ভাই বললে মারলাম একদিন কাটলাম আমার পিছনে গিয়ে।
মনে হয় গাড়ি গেছে ওটা। যাই হোক, আমরা গাড়ি গেলে আবার গাড়ি আনবো। কিন্তু এ কি, গাড়িতে তো আর ওঠা যায় না। এ কি, এ কি হলো আমার সাথে, গাড়িতে তো আর ওঠা যাচ্ছে না। যাই হোক, আমরা হলাম রিচ ম্যান। আমরা আগে মহিষটাকে মেরে ফেলি, তাছাড়া আসলে ও বা দূরে এসে বা মারলাম দেখি, তাছাড়া আমাদের কোপ দেবে। তো যাই হোক, আস্তে করে এখন যাবো। যাওয়ার পর আমাদের কাজই হলো এখন একটা। কি কাজ? কাজটা যা তোমরা ভাবতেছো আমিও তাই ভাবতেছি। যেহেতু গাড়ি ওঠা যাচ্ছে না, দেখা যাচ্ছে গাড়িতে আর ওঠা পারবো না, সমস্যা নেই। আমরা গেমে রিচ ম্যান, আমরা গেমে মোটে একজন ফকির টকির না। আমরা নিয়ে আসবো এখন আর একটা বাইক। এই বাইকে ওঠা যাবে না, সমস্যা নেই, আমরা আরো রিচ। আমরা এখন আনবো ম্যাকলারেন কার আনবো। আমরা বাইকে উঠি না, কারে চলবো এখন। লাগা ওটা, শেফালির নাম বলে লাগা ওটা। এখন আমরা আস্তে করে কোনো কানেক বেলা ব্রেক মারবো, মারো ব্রেক করে লাগলো পটিরে কাছের সাথে। কি বা বড় লোক দেখে বলে এত বড় লোক আমি, গাড়ি করে একবারে হাতা মাথা সব ভেঙে ভেঙে ফেলে। কথা এই যে জীবন দেখি আমার কোন দিক যায় গাড়ি, গাড়ির তো কোনো ঠেকা ঠেকি নেই। যা দেখ গাড়ি যেদিক যেতে পারিস যা, কিন্তু মারে দিস না কেন। এ ভাই, এ ভাই, এ ভাই, গাড়ি ব্রেক ফেল আছে ভাই, এ ভাই, এ ভাই গো মরে গেলাম গো, এ ভাই, এ ভাই গাড়ি। ওই ওটা আমার পুরান বাড়ি, ওটা আমার আবেগপূর্ণ একটা বাড়ি। এবারে আমার বহুত দিন আগে ছিল, আজ থেকে প্রায় 2 বছর আগে কি 2.5 বছর আগে। আমি অনেকদিন হলে গেমটা খেলতে। যাই হোক, তো আগে বাড়িটা ছিল আমার নিজের মেইন বাড়ি ছিল। গেম শুরু হলে এই বাড়িতে আসতাম, গ্যারেজে মাঝে মধ্যে দুষ্টামি করে গাড়ি রাখতাম। এরপর কি করতাম সেটা আপনারা দেখতে পাবেন। এখন আস্তে করে এখন বাড়াবো, দূরে যাব, আবার একটু তুফানি করবো, কারণ আমার ছোটবেলার শখ তুফানি করা। যাই হোক, এগুলো আমার ছোটবেলার শখ আছে, সমস্যা কি, আমরা তো করবো, আবার আনবো। কিন্তু এখানে তো বাইক আর নেওয়া যাচ্ছে না, বাইকে না কিছু একটা সমস্যা আছে, তাই কি হয়েছে, কার তো নেওয়া যায়, কারই আনবো একটা। তো আমার সব কারের ভিতরে একটা কারই খুব ভালো লাগে, ম্যাকলারেন খুব ভালো লাগে আমার, এটা ভালো লাগে। আর হচ্ছে হলো ল্যাম্বরগিনি ভালো লাগে, মানে 700 যে কোডটা 700, এটা আমার খুব ভালো লাগে। যাই হোক, একটু আমরা বাড়ির সামনে নামবো, একটু ভাবেন ভাবেন আপনার আমাকে দোকান যাবে না, না জায়গা ছোট কিন্তু জিনিস বড়, মানে মানে হচ্ছে হলো গেট হলো অনেক ছোট, গাড়ি অনেক বড়, তো তাই বললাম।
তো যাই হোক, কিন্তু ও I am so sorry, আমি ইচ্ছে করে মারি দিইনি। যাই হোক, আমার মনে ভুলে গেছে কথা না, ডাইনোসরটা মনে হয় নেই। যাই হোক, একটু ফুর্তি করি। গাড়ির চাকার উপর দিয়ে বাড়ি বাড়ি মারতেছে কারণে। যাই হোক, গাড়ি আমরা থামাবো না, গাড়ি আমরা ইচ্ছে মতো চালাবো, দেওয়া মারে। এই গাড়ি আমি এই গাড়ি আমি কিছুক্ষণ আগে না, গেমের শুরু থেকে গেছিলাম। এই গাড়ি এখন আছে, দে মারে, আমারই তো সামনে টাকা দে। এই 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 জিনিস রে, এই এই সর। কি বা ছোট গাড়ি ঠেলাতে বড় গাড়ি উড়ে যায়, কঠিন ঠেলা। তো বেঁচে গেল, কিন্তু ছোট্ট ছাড়লো না, না ঠেলা ঠেলা মানে যারা যারা খেলা শেষ হয়ে গেছে, খেলা শেষ হয়ে গেছে। কিন্তু আমরা আর একটু তুফানি করি, কারণ আমাদের মজা হচ্ছে না। মারা ওঠে। আমরা এখন নিয়ে আসবো সব থেকে ভয়ঙ্কর একটা বাইক। যদি বাইকে এখন ওঠা যাইতেছে না কিছু একটা কারণের নাম হলো গোস্ট বাইক। যাই হোক, যদি গোস্ট বাইক কাম করে অন্য কিছু। যাই হোক, ভিডিওটি ভালো লাগলে লাইক করবেন, কমেন্ট করবেন, একটা শেয়ার করে দেবেন, আর সাবস্ক্রাইব করতে ভুলবেন না। ধন্যবাদ।